আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাবো ওল দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে দেখতেই পাচ্ছেন, ওলটাকে একটু ভাপিয়ে নিয়েছি, টমেটো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা তো লাগছে। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো চিংড়ি মাছে হলুদ, ভেজে নেব আগে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব, পেঁয়াজগুলো দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব। ভালো করে এগুলো লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দেব, টমেটোটা দিয়ে দেব, লঙ্কা আর জিরেটা দিয়ে দেব, একসঙ্গেই দিয়ে দিলাম। আর আলুটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়েছি, যেহেতু আমাদের বাড়ির লোক সবাই ওল খায় না, তাদেরকে আলুগুলো বেছে দিতে হবে। বন্ধুরা দেখুন, ওল চিংড়ি রেডি। খুব টেস্টি একটা খাবার হয়ে গেছে। গরম মশলা দেব, নাড়িয়ে নেব।